ও আমরা চোর নই রে, ওই আমরা চোর নই রে, ডুড্ডা নই রে, নই রে গুন্ডা মাস্তান। ওই আমরা চোর নই রে, নই রে ডুড্ডা, নই রে গুন্ডা মাস্তান। যিনি মোদের চোর বানাইলো তার তো নাই আর অবস্থান। যিনি মোদের চোর বানাইলো তার তো নাই আর অবস্থান। হই আমরা চোর নই রে, ওই আমরা চোর নই রে, নই রে ঢুড্ডা, নই রে গুন্ডা মাস্তান। যিনি মোদের চোর বানাইলো নাই তো তার আর অবস্থান। যিনি মোদের চোর বানাইলো নাই তো তার আর অবস্থা। গানটি আজকে গাইছি আমি, ও ওরে গানটি আজ গাইছি আমি অনেক দুঃখ নিয়া। তেপ্পান্নটা বছর হইল বাসলাম স্বরূপা দিনিয়া। ও হাই, তেপ্পান্নটা বছর হইল বাসলাম স্বরূপা দিনিয়া। অমরা চোর নইরে, নইরে ডুড্ডা, নইরে গুন্ডা মাস্তান। যিনি মোদের চোর বানাইলো নাই তো তারার অবস্থান। যিনি মোদের চোর বানাইলো নাই তো তারার অবস্থান। ওই তেপ্পান্নটা বছর লইয়া ওই তেপ্পান্নটা বছর লইয়া আসি আমরা বাসিয়া। যিনি মোদের চোর বানাইলো তিনি গেছে মরিয়া। যিনি মোদের চোর বানাইলো তিনি গেছে মরিয়া। ভাই, এই গানটি এই কারণে গাইলাম, উনিশশো একাত্তর সালে এদেশে যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই উনিশশো একাত্তর সালের সাতই মার্চে রেসকোর্স ময়দানে ভাষণ দিয়েছিলেন এদেশের মানুষের মধ্যমণি, নয়নের মণি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই বঙ্গবন্ধু ডাকে সাড়া দিয়ে এদেশের সাত কোটি মানুষ নিজের জীবন বাজি রেখে এ দেশ রক্ষার্থে, স্বাধীনতা অর্জনের জন্য, বিজয় ছিনিয়ে আনার জন্য নিজের জীবন বাজি রেখে এদেশের সেই সাত কোটি মানুষ যুদ্ধে লাফিয়ে পড়েছিল। দীর্ঘ নয় মাস যুদ্ধ করল, স্বাধীন হলো নতুন একটি দেশ, নাম বাংলাদেশ। আমরা সেই বাংলাদেশের সাত কোটি মানুষ যার ডাকে সাড়া দিয়ে ওই সময় যুদ্ধ করেছিল, যে মানুষটার ডাকে সাড়া দিল সেই মানুষটার নাম ছিল বঙ্গবন্ধু। আর সেই বঙ্গবন্ধু বিশ্ব দরবারে এদেশের সাত কোটি মানুষকে চোর বানিয়ে দিলে। আহ আফসোস ভাই, সবচেয়ে লজ্জাজনক ঘটনা, দুঃখজনক কথা, শুনলে আপনি হাসবেন, অবাক হবেন, আপনার মধ্যে বিস্ময় কাজ করবে, এ কেমন কথা, সামান্য একটি কারণে আমরা চোর। কেন ভাই আমরা চোর? ভাই এই কারণে বলছি, মনোযোগ দিয়ে আমার এই কথাগুলো শুনবেন।
আজকে সামান্য কারণে সেই তেপ্পান্ন বছর আগে আমাদের শরীরে লেগেছিল চোরের তকমা। নয় মাস যুদ্ধ করে শরীরে রক্ত দিয়ে মা বোনেদের ইজ্জতের বিনিময়ে ছিনিয়ে এনেছিলাম সেই পরাশক্তি পাকিস্তানের কাছ থেকে বিজয়। আমরা স্বাধীন বাংলাদেশের স্বাধীন মানুষ ভাই, কষ্ট লাগে। একটা কথা আহ বলতে চাচ্ছে না, এই হৃদয়টা বারবার বলছে না বলিস না, লজ্জা লাগবে। ভাই না বললে নয়, জাতি এখনো জানে না আমরা কেন চোর, বিশ্বের কাছে আমাদের সম্মান কেন খর্ব করা হয়েছিল ওই সময়। ভাই শুনবেন কথাটা, যে বঙ্গবন্ধুটাকে সারা দিয়ে যুদ্ধ করলো আমাদের পূর্বপুরুষরা, এদেশে সাত কোটি মানুষ, সেই বঙ্গবন্ধু এই দেশে সাত কোটি মানুষকে চোর বানিয়ে ছাড়লো ভাই। একটা কম্বলের কারণে বিশ্ব দরবারে এদেশে সাত কোটি মানুষ চোর। উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু বলেছিল যে এদেশের সাত কোটি মানুষের জন্য আমি সাড়ে সাত কোটি কম্বল আনলাম, ভাই আমার কম্বলটা কোথায় গেল? ভাই বলেন তো, এই সাত কোটি মানুষের জন্য সাড়ে সাত কোটি কম্বল বঙ্গবন্ধুর কম্বল নাই। ভাই কম্বলগুলো বন্টন করলো কারা, বিলি করলো কারা? কম্বল বন্টনের কম্বল বিলির দায়িত্ব ছিল বঙ্গবন্ধুর খোদ লোকগুলোর। বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ লোকগুলো কম্বল বিলি করার কারণে যদি বঙ্গবন্ধুর কম্বল না থাকে তাহলে চোর করলো কারা? বঙ্গবন্ধুর লোকগুলো চুরি করলো কম্বল। আর বঙ্গবন্ধুর লোকগুলো কম্বল চুরি করার কারণে চোর হয়ে গেল কে? বঙ্গবন্ধু নিজেই। আর চোর বানালো আমাদের এই সাত কোটি মানুষকে। ভাই আমরা চোর নই, আমরা স্বাধীন বাংলার স্বাধীন মানুষ, সহজ সরল মানুষ। আমাদেরকে চোর উপাধি দিয়ে তিনি বিশ্ব দরবারে আমাদেরকে ছোট করেছেন, খর্ব করেছেন এদেশের মান সম্মান। ভাই এই চোর উপাধি নিয়ে তেপ্পান্নটা বছর আমরা বসবাস করছি এদেশের মধ্যে। আমরা কি চাই সেই বঙ্গবন্ধুকে আরো লালন করতে? এদেশের কিছু মানুষ আছে ভাই, তারা যেন বঙ্গবন্ধু বলতেই সবকিছু বুঝে, আর বঙ্গবন্ধু ছাড়া কিছু বুঝতে চায় না। কিন্তু বঙ্গবন্ধু এদেশের মানুষকে বিশ্ব দরবারে ছোট করলো, এদেশের মান সম্মানকে ডুবিয়ে দিল, সেই কথাগুলো তারা একবারও বলে না। কেন বঙ্গবন্ধু আমাদেরকে চোর বানালো? হয়নি প্রশ্ন করতে, ছিল না সুযোগ, হয়নি তখন জন্ম। কিন্তু ভাই না, হয়তো অনেকেই বলবেন আজকে বঙ্গবন্ধুর পরিবারের কেউ বাংলাদেশের আই বিদায় আপনি কথা বলতেছেন না। ভাই এই চিন্তা শক্তিটা ওই সময় মাথায় আসে নাই, এখন কেন জানি হঠাৎ করে মাথায় আসলো। বঙ্গবন্ধুর কোনো একটা ভাষণ শুনে বুঝলাম, হায় রে বঙ্গবন্ধু, কত ভালোবেসেছিলাম তোমাকে, আজ কত ঘৃণা করি জানো। তোমাকে যদি সামনে পাইতাম, যদি সুযোগ থাকতো তোমার সামনে যাওয়ার, আমি সত্যি আমার মুখের থুতু ফেলতাম, ধিক্কার জানাতাম, ছি তুমি বঙ্গবন্ধু, তুমি কথা বলতে পারো না আমরা চোর, অতএব আমরা চোর নেই। চোর উপাধি দিয়েছো তুমি, চোর তুমি করেছো, কারণ তোমার লোকজন কম্বল বিলি করেছে, যে কম্বলের কারণে বিশ্ব দরবারে আমরা চোর।
সেই কম্বল তোমার লোক চুরি করেছে, নির্দেশনা তুমি দিয়েছো, চোরের নেতা তুমি। ধিক্কার জানাই তোমাকে। ভাই, আমার এই কথাগুলো ভুল হলে ক্ষমা করবেন। ভালো লাগিয়ে ভালোবেসে ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, পারলে একটা শেয়ার করে দিন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।